সমাজের সুবিধা বঞ্চিতদের মাঝে খাদ্য বিতরণ অনুষ্ঠান আয়োজন করেন Lions Club of Dhaka Capital Garden. Kamalapur rail station এলাকার পঙ্গু, পথশিশু, সুবিধা বঞ্চিত নারী ও পুরুষদের মাঝে এই খাদ্য বিতরণ করেন। খাদ্য বিতরণ কর্মসূচিতে সভাপতিত্ব করেন Lions Club of Dhaka Capital গার্ডেনের সভাপতি লায়ন খান আখতারুজ্জামান। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কর্নেল অব ফরিদুল আকবর ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Lions Club of Dhaka Capital গার্ডেনের দ্বিতীয় vice president lion Sheikh Mostafizur Rahman.
এটা আমাদের জাতির অসংখ্য দানবীর লোক আছে যাদেরকে অনুপ্রাণিত করবে এরকম কাজে যাওয়ার জন্য। লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে এই অনুষ্ঠানের জন্য যারা শ্রম দিয়েছে এবং টাকা পয়সা দিয়েছে তাদের সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং ভবিষ্যতে এই কাজ জারি রাখে সেই জন্য আমি আমার অনুরোধ তাদের কাছে, এটা প্রায়শই জারি রাখতে হবে এবং মিডিয়াকে ডাকতে হবে এবং মিডিয়া যাতে এটা প্রচার করে সারা দেশের লোকজন তথা এই বাংলাদেশের এগুলা টিভি প্রোগ্রামগুলো। আমি পরশুদিন আমেরিকাতে আসলাম, ওখানে সমস্ত বাঙালি সম্প্রদায় এগুলো দেখে দেখে আমার জানা আছে, আমার কাছে লোকে বন্যার জন্য টাকা পাঠাইছে যে এই টাকাটা বিতরণ করতে, অনেক ফিল করে। তো তারা এখানে মানে যে ইয়ে দিবেন আপনারা কোন লায়ন্স ক্লাবের কোন অংশের কারা এবং তাদের টেলিফোন নাম্বার এবং এগুলো দিয়ে দেবেন যাতে লোকে যোগাযোগ করে এ সমস্ত জায়গায় টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে। তা আমি সুকান্তের একটা কবিতার একটা লাইন বলে শেষ করছি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এখানে অনেক না খেয়ে আছে দুপুরবেলায় লোক, এখন কবিতার ভালো লাগবে না।
মানব সেবার মাধ্যমে বেঁচে থাকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজকের যত পৃথিবীতে মহান পুরুষ এসেছেন তারা সবাই সেবা করে গেছেন। আমরা ওই রোদের মধ্যে দাঁড়িয়ে আপনাদের মাঝে যে এই যে কথা বলছি, এই জন্য আল্লাহ আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিয়েছে, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং মহান কৃতজ্ঞ। আল্লাহ আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করুক, আমাদের যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক। সবাই যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আজকের এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য উপস্থিত হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। মানব সেবার মাধ্যমে যারা কীর্তিমান পুরুষ তারাই বলে গেছেন, যে করিবে দান নিঃশেষে প্রাণ, ক্ষয় নাই তার ক্ষয় নাই। যে যার যা আছে তৌফিক সেটা নিয়ে আপনি চেষ্টা করেন, মানুষকে ভালোবাসেন, মানুষকে সহযোগিতা করেন, এটি হচ্ছে মানুষ বেঁচে থাকার আসল পরিধি।
বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন লায়ন্স ক্লাব অফ ক্যাপিটাল গার্ডেনের পরিচালক লায়ন শরীফ ইকবাল ও পরিচালক আহসান হাবিব সরকার। অনুষ্ঠানের সভাপতি Lions Club of Dhaka Capital গার্ডেনের প্রেসিডেন্ট এম জে এফ বলেন, যতদিন বেঁচে থাকব সাধারণ অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে বিভিন্নভাবে সহযোগিতা করে যাব। তিনি আরও বলেন,
এই এবং আমরা অসহায় মানুষের সঙ্গে আছি এবং যারা দেখেন ছানি পড়েছে চোখে মাত্র একশো বা দুইশো টাকার জন্য চশমা কিনলে চশমাই পড়তে পারে না। এই এই সমস্ত দানগুলো আমি করে থাকি, আমার কর্নেল সাহেব করে, এই যে মুস্তাফিজ সাহেব আছে আমার ভাইস প্রেসিডেন্ট লায়ন্স ক্লাবের, আমার পরিচালক, উনি আগে প্রেসিডেন্ট ছিল শরীফ ইকবাল হামিদ, উনি ব্যাংকের থেকে কৃষি ব্যাংকের জিএমএ রিটায়ার করছে, এখন আমাদের মানব সেবায় কাজ করে যাচ্ছে। ওই পাশে আছে গোবিন্দ থেকে আসছে, আমাদের গোলাপবাগ গোবিন্দগঞ্জ থেকে ওনার সাত আট, হ্যাঁ গাইবান্ধা থেকে আসছে, ওনার সাত আট জন সচিব এবং উপসচিব আছে আমাদের সঙ্গে জড়িত এবং আমাদের সঙ্গে কাজ করে।
গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ।
আপনাদের মাঝে প্রত্যেক মাসে মাসে আমরা যাতে কাজ করতে পারি সেই দোয়া ও প্রত্যাশা চাচ্ছি। বিশেষ করে আমাদের এখানে প্রথম জেলা প্রেসিডেন্ট এবং ইনি আগে ছিলেন সেক্রেটারি, যার নাম না বললে হয় না, সেই ব্যক্তি হচ্ছে রিপন তরফদার নিয়াম, যিনি বাংলাদেশের সর্বোচ্চ লায়ন্স ক্লাবের সর্বোচ্চ পজিশনে আছে, যিনি কিনা বাংলাদেশের গভর্নরকে বানায়। সেই পোস্টের নাম হচ্ছে আরসি হেডকোয়ার্টার। তাকে পুরস্কৃত করেছে আমেরিকার প্রেসিডেন্ট। একটা পিন পায়, সেই পিনটা উনি পেয়েছে এবং সেটা কাকে আমার মাধ্যমে দিয়েছে, যেহেতু আমাকে সবাই চেনে, জাতীয় পর্যায়ে এবং আমেরিকার পর্যায়ে চেনে, আমি সেটা পৌঁছাই দিয়েছি। আজকের এই অনুষ্ঠান যদি কোনো ভুল ত্রুটি থাকি, অনেক ভুল হয়েছে, ক্ষমা করবেন আপনারা। আজ যদি সুনাম হয়, এই সুনামটুক শুধু আপনাদের।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রথম vice president lion Ripon Tarafdar Niam ও club secretary engineer lion Rahat Muslemin. খাদ্য বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন কমলাপুর রেল স্টেশন থানা পুলিশের ওসি সহ উক্ত প্রতিষ্ঠানের নেতৃবৃন্দরা।
এই কমলাপুরে সাধারণত অনাহারী পাবলিক বেশি পাওয়া যায় এবং আপনারা যেখানে দেখবেন যে শীত বস্ত্র বিতরণ করতে মানুষ কমলাপুরে আসে, কারণ এখানে ওই সারাদিনে মানুষজন খেটে খাওয়া লোকজন ভিক্ষাবৃত্তি করে, লাস্ট সামান্য একটু আশ্রয়টুকু খুঁজে ওই শেডের নিচে ঘুমানোর জন্য।
ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ কমলাপুর রেল স্টেশন এলাকায় অসহায় সুবিধা বঞ্চিত সাধারণ মানুষের মাঝে এই খাদ্য বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাইদ আক্তার পাখি, দৈনিক মাতৃভাষা, সোশ্যাল মিডিয়া, ঢাকা।